সুপ্রিয় দর্শক, ফটিকছড়িতে জোড়া খুনের ঘটনা ঘটেছে। ফটিকছড়ির জাফতনগর ইউনিয়নে একই পরিবারের দুইজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। এখানে দুটি পক্ষ অবস্থান করছে, থমথমে উত্তেজনা বিরাজ করছে। এখানে স্থানীয় ইউপি চেয়ারম্যান জনাব জিয়াউদ্দিন চৌধুরী রয়েছেন, আমরা সরাসরি তাকে যুক্ত করব।
বয়স্ক হয়েছে, ছেলে মেয়েরা এই তার মাকে এখানে তাদের ঘরে রেখেছে। তাদের ঘরে রাখার রাখার পর করিমের সাথে সামাজিকভাবে বৈঠক হয়েছে। বৈঠক হওয়ার পরেও করিম করিমের ওয়াইফের শর্ত ছিল যে আমার পাওনা দাও না, আমাকে দিয়ে দাও, আমি তোমার ঘর ত্যাগ করে চলে যাব। তো করিম প্রবাসে থাকতো, প্রবাস থেকে তার ভাইয়েরা এসে আজকে আমি যেটা শুনেছি, আমাকে আমি যখন এই আসরের নামাজের পর বের হয়েছি, আমাকে একজন প্রত্যক্ষদর্শী এখান থেকে ফোন দিয়েছে, সমত বাড়িতে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে, করিম এবং তার তিনু ভাই প্রবাস থেকে এসে এখানে রামদা নিয়ে এসেছে, এর বউকে কোবাচ্ছে। পার্শ্ববর্তী বাচ্চু আর শাহাবুদ্দিন এরা গেছে চোরানোর জন্য, এদেরকেও কোপ মারছে। তো সেই জন্য এই এইরকম আস্তে আস্তে যখন আশেপাশের লোক সবাই আসতেছে, এরকম কোবাতে কোবাতে ছয়জনকে এরা উইন্টেড করে ফেলছে। উইন্ডেড করার পরে এখানে উৎসুক জনতা এবং অনেক লোকজন হয়ে গেছে এত টাইমে। তারপর তার দুই ভাই, যেই দুইজন জাহাঙ্গীর আর আলমগীর, তাদের তাদেরকে এখানে এসে আমরা এই ডেড বডি মরদেহ পড়ে থাকতে দেখতেছি।
বাকি দুই ভাই কই আছে এখন?
বাকি দুই ভাই এখনো ভিতরে আছে, কিরিচ নিয়ে আছে। আমি এই আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে এবং সাহস জুগিয়েছেন আমাদের ইএনও স্যার, এসিল্যান্ড স্যার এবং ওসি তদন্ত আমাকে সার্বক্ষণিক ফোন দিচ্ছে এবং আসবে বলতেছে, আর এখনো রাস্তায় আছে, আসবে এখন। তো এরা বলতেছে যে আপনি যান, লাশগুলা কোনো মতে, তখন তো লাশ না, এমনি উইন্ডেড আহত, এটা এটা তো জানি না। যখন আমি দুইটা বৃদ্ধ লোককে পাঠিয়েছি এইগুলাকে উদ্ধার করার জন্য, এরা এদেরকে ওরা ঘর থেকে বের হয়ে বের হয়ে এসে রামদা দিয়ে নাকি দৌড়ানি দিছে। তো দৌড়ানি দেওয়ার পরে এখানে আর কেউ আসার আসার সাহস করতেছে না। তারপর আবার আমাকে ইএনও স্যার বললো, আপনি আপনি একটা কাজ করেন, আপনার এই চৌকিদার এরা চৌকিদার এবং মেম্বার সবাইকে নিয়ে আপনি ওখানে যান, গিয়ে দেখেন কি অবস্থা। তো আমি আসলাম, আর এসে দেখতেছি করিমার যে ভাই ইয়েতে ঘরে আছে, এরা বের হয় নাই এখনো পর্যন্ত। আমি এখানে অবস্থান করতেছি। আমাদের ইএনও স্যারও আশ্বস্ত করেছেন, উনি আসতেছেন এখানে।
আচ্ছা চেয়ারম্যান মহোদয়, ওনারা হচ্ছে চার ভাই।
চার ভাই।
চার ভাইয়ের মধ্যে মূল বিরোধটা কি?
মূল বিরোধটা হচ্ছে যে করিমের ওয়াইফ এবং করিম,
অর্থাৎ করিম আর করিমের ওয়াইফ।
হ্যাঁ,
করিম এখন মারা গেছেন যারা, তাদের দুইজনের নাম কি?
একজন হচ্ছে যে জাহাঙ্গীর, একজন হচ্ছে যে আলমগীর।
বড় ভাই ছোট ভাই, তারা কি?
করিমের ছোট সবাই, করিম বড় সবার।
করিম বড় ভাই, করিম আর জাহাঙ্গীর দুজন মারা গেছেন।
জি,
এই দুজন মারা গেছেন।
করিম মারা যায় না, করিম মারা যায়নি, আলমগীর আর জাহাঙ্গীর মারা গেছেন।
আলমগীর। আলমগীর আর জাহাঙ্গীর।
জি জি,
সূত্রপাতটা করিমের বউকে নিয়ে মূলত কি জন্য, আর একটু একটু ক্লিয়ার করবেন।
ডিভোর্স নিয়ে সারাসারি নিয়ে বনিবনা হচ্ছে না, সংসার হচ্ছে না,
মানে করিমের বউকে করিমের বউকে ডিভোর্স দিয়ে দেওয়ার কথা, এটা নিয়ে দিয়ে দিছে।
দিয়ে দেওয়ার কথা। হ্যাঁ,
তাহলে এটা দিয়ে দেওয়ার পরে এখন হত্যাটা হলো কেন?
হত্যা এই যে করিম আসছে দলবল নিয়ে, এর ভাইদেরকে নিয়ে, এই করিমের বউকে ঘর থেকে বের করবে আর যথাসম্ভব, এটা তো আমি জানি না, এদের সাথে কথা বলি না, যেটা শুনেছি এদেরকে ঘর থেকে বাইর করবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা শুনেছেন প্রাথমিকভাবে যেটা শুনেছেন, হ্যাঁ,
শুনলাম এদেরকে নাকি হাত পা বন্ধ করে জবাই করার জন্য ইয়ে করছে।
আচ্ছা,
এই এই সময় পার্শ্ববর্তী যে শাহাবুদ্দিন আর বাচ্চু এসেছে, এই তুই এইরকম কেন করতেছস, এদেরকে ছুরি দিয়ে এরকম কেন করতেছস?
হ্যাঁ,
এর ভাইয়েরা এ আয়সা উদ্বুদ্ধ হয়ে এদেরকে কোপ দিছে, একজনকে মাথায় দিছে, একজনকে হাতে দিছে।
মানে যারা করিমের বউয়ের ডিভোর্সের পক্ষে কথা বলতে আসছে তাদেরকে, হ্যাঁ,
পক্ষে আর বিপক্ষে না, যে যখন ইয়ে করতেছে, জবাই করতেছে বা কোবাকুবি করতেছে, তখন এরা ইয়ে করে এদেরকে কোপ দিছে আর কি।
ঝগড়াটা,
এদেরকে যখন কোপ দিছে, এদের ভাইও আছে না পার্শ্ববর্তী, যখন চিল্লা হাল্লা হচ্ছে, বোরহান বোরহানের ঘর হচ্ছে যে এটা, এদের এদের ঘর হচ্ছে যে সামনে।
জি,
তাহলে এখান থেকে বোরহান যখন শুনলো, বোরহান আফাস এরা সবাই গেছে, সবাইকে কোবাইছে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এটা যেহেতু দীর্ঘদিনের বিরোধিতা, তো এই বিষয়ে আপনাদের ইউনিয়ন পরিষদ যাওয়া হয়েছিল কিনা?
জি, হয়েছে হয়েছে হয়েছে, এটা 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 মামলা মোকদ্দমা হয়েছে,
আচ্ছা, মূলত মূলত পারিবারিক ডিভোর্সের কে কেন্দ্র করে পারিবারিক বিরোধটা হয়, ওখান থেকে এটা সামাজিকভাবে ছড়িয়ে পড়ে।
বিরোধ ছড়িয়ে পড়ে,
এটা এটার মধ্যে যারা প্রথমে যে দুজন মারা গেছে তারা সামাজিক মানুষ, যারা কথা বলতে গেছে তাদেরকে তাদের উপর তাদের উপর হামলা করে, তারা হামলা প্রতিহত করার জন্য এই যারা যে দুজন নিহত হয়েছে তাদেরকে পাল্টা পাল্টা আক্রমণ করে।
তাদেরকে কোবাইছে, হামলা করছে হামলা করছে। হ্যাঁ, উৎসুক জনতাই জনতাই উত্তেজিত উত্তেজিত জনতাই, বাকি দুজন ভিতরে আছে।
উৎসুক জনতা কি করে? ঘটনাস্থলে দুজন মারা গেছে, বাকি বাকি দুজন কোথায় আছে এখন?
তাদের ব্যাপারে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
তাদেরকে কি উদ্ধার করা হয়েছে?
এখন প্রশাসন আসতেছে, প্রশাসন আসে যে এটা ব্যাপার, করিম আল রাসেল ভিতরে আছে,
করিম আর রাসেল, করিম আর রাসেল ভিতরে আছে, এখন আটক অবস্থা আছে এলাকাবাসীর ইয়ে।
এখনো ভিতর ভিতরে আছে, বের হচ্ছে না এরা।
ওনারা আপনারা কি ভিতরে আছে নাকি আটক আছে? কোনটা বলুন?
না আটক না, আটক কে করবে এখানে?
ঘরে তালাবদ্ধ বোধহয়।
না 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 না, তালাবদ্ধ না, এরা ভিতর থেকে তালা মারি রাখছে, চারু ভাই প্রবাসী।
আচ্ছা, তার ভাই কি প্রবাসী? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আর আরেকটা জিনিস আমার আপনাদের আপনাদের মাধ্যমে আমি একটু আমার যারা জনগণ আছে ফটিকছড়িবাসী এবং তথা এই লাইভ গুলো যারা দেখতেছেন, বিভ্রান্তি না হওয়ার জন্য এটা নিয়ে রাজনীতিক কোনো কোনো কেহ ফায়দা না উঠায় যেন, এটা সম্পূর্ণ একটা পারিবারিক কলহ, সম্পূর্ণ একটা পারিবারিক দ্বন্দ্ব নিয়ে আজকের এই এই ঘটনাটা ঘটেছে।
আহত কয়জন?
আহত হচ্ছে যে ছয়জন ছয়জন
ছয়জন আহত। এদের নাম এদের নামটা বলবেন একটু?
বোরহান, আফাস, শাহাবুদ্দিন, বাচ্চু আর কে আর ওনার স্ত্রী, ওনার মেয়ে,
ওনার স্ত্রীর নাম কি?
ওনার স্ত্রীর নাম কি? ফারজানা লিফি।
লিপি না
হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
তারা এখন কোথায় আছেন?
যারা আহত এরা সিটাং মেডিকেলে আছে।
কতজন হবে আনুমানিক?
সাতজন।
সাতজন আহত।
আর সাতজন আহত।
এদের এদের পরিবারের কেউ আহত?
হ্যাঁ, মেয়ে, উপযুক্ত মেয়ে আছে একজন।
ছেলে বা মেয়ে আছে একজন? লিপির মেয়ে আহত হয়েছে?
মেয়েও আহত হয়েছে।
যে ভাই নিহতের নিহতের যে দুইজন, তাদের পরিবারের কেউ আহত আছে?
হ্যাঁ। না না, তাদের পরিবারের এইখানে কেউ নাই মনে হয়।
কেউ না, শুধু দুই ভাই তারা ওই ইয়ের মধ্যে আছে, রুমের মধ্যে।
দুই
আমরা শুনেছি মানিকের স্ত্রী নাকি এখন আহত হয়েছে।
মানিক, মানিককে
মানে যার যার বউকে নিয়ে ঘটনাটি ঘটেছে।
মানিক না, রহিম।
করিম, করিম, করিমের বউ আহত হয়েছে তো। করিমের বউয়ের এখানে এখানে সত্তরটা টাক লাগছে, মাথার মধ্যে কপ দিছে যে। ঘটনাটা তো উৎপত্তি হয়েছে ওখান থেকে, ওখান থেকে এই ঘটনার উৎপত্তি।
ওখান থেকে এখন কি উনি কি হাসপাতালে করিমের বউ?
করিম না, করিমের বউ প্রাথমিক ট্রিটমেন্ট নিয়ে এখানে আছে।
ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছিলাম স্থানীয় ইউপি চেয়ারম্যান জনাব জিয়াউদ্দিন চৌধুরীকে। আপনাদেরকে যুক্ত করেছি চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার জাফরনগর ইউনিয়ন থেকে। আমার পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে জড়ো হয়েছেন। আসলে যে বিষয়টি এখানে ঘটেছে সেটি হচ্ছে একটি পারিবারিক পারিবারিক বিরোধের জেরকে কেন্দ্র করে এলাকায় পারিবারিক পারিবারিক বিরোধের জের, পারিবারিক কলহ। এখানে করিম নামের একজন মানুষ, তিনি প্রবাসী, তিনি বিয়ে করেছেন, তার সংসারে সংসার ঠিকছে না বলে তিনি ডিভোর্সে যাবেন, এরকম সিদ্ধান্ত দুটি পরিবারের মধ্যে, অর্থাৎ করিমের বউ এবং আরো একটি যারা করিমরা রয়েছেন তাদের মধ্যে বিরোধটা প্রথমে সূত্রপাত ঘটে। এখান থেকে করিমের বউয়ের যৌক্তিক দাবি নিয়ে এলাকাবাসী যখন কথা বলে উভয়ের মধ্যে বাদানুবাদ বেঁধে যায়। এক পর্যায়ে হাতাহাতির এক এক পর্যায়ে তারা আসলে দেশীয় অস্ত্র, ধারালো দা কিরিচ নিয়ে আসলে একে অপরের উপর হামলে পড়ে। সে অবস্থায় এখানে দুজন নিহত হয়, দুই প্রবাসী। দুজনের নাম কি? দুজন নাম কি ভাইয়া? প্রবাসী মারা গেছে দুজন, আলমগীর এবং জাহাঙ্গীর, তারা দুজনই প্রবাসী এবং তাদের আর দুই ভাই এখনো ওই তাদের যে ঘর রয়েছে ওই ঘরে তালা, করিম রাসেল, তাদের দুজনকে, তারা দুজন আসলে এখানে তালাবদ্ধ রয়েছে একটি ঘরের মধ্যে, একটি কক্ষের মধ্যে। এখনো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। জি, ওরা নিজেরাই ওদের বাসভবনে আসলে তারা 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 ভিতর ভিতরে নিরাপদ ইয়াতে রয়েছেন। এখানে উত্তেজিত জনতা এবং স্থানীয় এলাকাবাসী আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসেছেন এবং স্থানীয় ইউপি চেয়ারম্যান একটু আগেই আমাদেরকে বক্তব্য দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন। আমরা একটু যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদেরকে যুক্ত করার চেষ্টা করবো। ওনার বাড়ি এটা না?
না, ভাঙ্গা।
মূলত কি কোন ঘটনা আছে এখানে?
ঘটনা চেয়ারম্যান সাহেব হয়ে জানে
এই মূলত তলি ওই ডিভোর্স এর ঘটনা ঘটছে, ডিভোর্স ডিভোর্স ইয়ানোর পক্ষে বিপক্ষে।
হ্যাঁ, পক্ষে বিপক্ষে।
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছিলাম যে এলাকাটা থেকে জাফরনগর ইউনিয়নের কত নম্বর ওয়ার্ড? আট নম্বর বাড়ি, সমতবাড়ি। জাফরনগর ইউনিয়নের আট নং ওয়ার্ড সমতবাড়ি, সমতবাড়ি এলাকা থেকে আমরা সরাসরি যুক্ত করেছিলাম।
এখনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর
পুলিশ
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এসে পরিদর্শন করে গেছেন। আসলে এখনো দুজন মানুষ এখনো আটক অবস্থায় রয়েছেন।
পরিবারের ওনার মেয়ে।
আচ্ছা, যারা মারা গেছেন, আপনার বাবার আপনার বাবার নাম কি?
হ্যাঁ, ওনার মেয়ে মারা যায় নাই। এই আর
ও করিম। আচ্ছা, যাকে নিয়ে মূলত যেখান থেকে ঘটনার সূত্রপাত ঘটে, মোহাম্মদ রেজাউল করিম, রেজাউল রেজাউল করিমের মেয়ে এখানে আছেন। তার মায়েরই আসলে ডিভোর্সের কথা ছিল, আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি। এটি আমরা যেটা বলছি এটা কোনো অনুসন্ধান নয়, প্রাথমিক প্রাথমিকভাবে যেটা জেনেছি পারিবারিক কলহ, সেখান থেকে যাচ্ছে ওনার মেয়ে। আমরা ওনার কাছ থেকে একটু জানবো। আপনার ওনার নাম কি?
নাজিফা নাসরিন।
একটু বলেন তো ঘটনা কি মূলত?
ঘটনা হচ্ছে আমার বাবা ঘর বাঁধছে, তো ওইখানে আমার চাচাদেরকে নেওয়া হয় নাই ঘরের মধ্যে না।
জি, আপনার বাবা প্রবাসে থাকতো? হ্যাঁ, আপনি বলেন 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 বলেন।
হাতে নেন, হাতে নেন।
আমার বাবা প্রবাসে থাকতো, তো এখান থেকে বলা হইতেছে বলা হচ্ছে যে আমার মা নাকি এখানে খারাপ কাজ করতেছে, ঠিক আছে। তো আমার বাবা আমাকে কল দিছে, বলতেছে কি তোমার এগুলো করতেছে, এগুলো কি সত্য? আমি বলছি না, আমি বলছি না, এগুলো আমার বাড়িতে কেউ আসে নাই। তো ওইখান থেকে ওরা আমার চাচা আর আমার বাবারা দুবাই চলে গেছে, আর আমার চাচিরা হচ্ছে এখানে এখানে আছে, কোথায় আছে জানি না শিওর ভাবে, ওরা কিন্তু এখানে থাকে না। তো এইখান থেকে ওনারা ওনারা চারজন, দুইজন আমার বাবা আর আমার একটা চাচা আসছে হচ্ছে পঁচিশ তারিখ, আর দুইজন আসছে আলমগীর আর হচ্ছে রাসেল, এরা আসছে হচ্ছে গতকাল। গতকাল আসার পরে আজকে বা দুইটা বাজছে মনে হয়, আমি
আস্তে ধীরে বলেন,
আস্তে, আপনি একদম নর্মালি কথা বলতে পারবেন, আস্তে আস্তে কথা বলেন, সমস্যা নাই।
আমি আর আমার মা, আমার মা নামাজ পড়ে ভাত খেয়ে শুতে শুয়ে শুইছে, আর আমিও। তো ওই রকমের মধ্যে হঠাৎ চলে আসছে, বাসায় চলে এসে অকথ্য বাসায় গালিগালাজ করতেছে আমাকে আর আমার মাকে। তো আমার মাকে যখন কিরিচ দিয়ে মারা হচ্ছে তখন আমার মা আলনার পিছনে লুকাইছিল। তো তারা তিনজন চারজন যখন মারধর করতেছে, ওইখানে আমি যখন আসার চেষ্টা করছি, আমার বাবা আর আমার একটা চাচা আমাকে পিঠে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে আমি তাও পালাই আসছি এখানে। এখানে আসার পরে সবাইকে সমাজে সবাইকে ডাকছি, ডাকাতে উনারা যখন আসছে, এসে যখন উনাদের উনাদের কাছে গেছে, আমার বাবা আর চাচাদের কাছে গেছে, উনারা এখানে সমাজে মানুষের উপরে হামলা করে, একজনের পাঁচ ছয় জনের মতো হবে,
হামলাটা প্রথমে কারা করে?
আমার চাচা আর বাবারা।
আপনার চাচা চাচাদের মধ্যে কে কে নামটা একটু বলেন। চাচাদের মধ্যে কে কে?
আমার বাবা প্রথম হচ্ছে আমার বাবা, হ্যাঁ মোহাম্মদ করিম, তারপর হচ্ছে রেজাউল করিম, তারপর হচ্ছে জাহাঙ্গীর আলম রানা, তারপর হচ্ছে আলমগীর, তারপর হচ্ছে রাসেল, এরা চারজন।
করিম, মোহাম্মদ করিম। কে কি সমস্যা? জি জি, আচ্ছা, কার উপর হামলা করে প্রথমে?
আমার মা আর আমার উপরে প্রথমে আমার আমার মায়ের উপরে যখন করতেছিল, আমি পালাই আসার সময় আমাকে বাড়ি দিছে দুই তিনটা, তাও আমি দৌড়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ,
দৌড়ে আসার পর সমাজের কাছে আসাতে সমাজে আমার মাকে ইয়া করার জন্য গেছে, রক্ষা করতে যাওয়ার জন্য গেছে।
রক্ষা করতে চাই।
ওইখানে দুই তিনজনকে হামলা করছে, সামাজিক কয়জনকে হামলা করছে। হামলা করাতে গণপিটানিতে এরা দুইজন মারা গেছে। একটা হচ্ছে আলমগীর আর একটা হচ্ছে জাহাঙ্গীর।
আচ্ছা, আলমগীর, জাহাঙ্গীর, জাহাঙ্গীর এরা এরা হচ্ছে আপনার চাচা।
জি।
এরা হচ্ছে আপনার মায়ের সাথে মূল বিরোধটা কি নিয়ে, মানে কি মানতেছে না এরা, কি মানতে চাচ্ছে না?
ওরা আমার মাকে ডিভোর্স দিতে বলতেছে, বলতেছে কামিন নামার টাকা ছাড়া এভাবেই চলে যেতে। আমার মায়ের কোনো কামিন নামার টাকা দিচ্ছে না ওরা, বলতেছে এমনিতেই চলে যেতে। তো সমাজে বলতেছে এইভাবে তো বউ দেওয়া হয় না।
হ্যাঁ, আচ্ছা
তো সমাজে বলতেছে আগে কামিন নামার টাকা দে।
আচ্ছা।
তারপর এরকম বলাতে সমাজের উপরে হামলা করে। হামলা করার পরে ওরা চেয়ারম্যানকে কল করছিল তখন, এগুলো দুই বছর আগের কথা। তখন এরকমের মধ্যে ওরা চলে গেছে, বাড়ি থেকে চলে গেছে। ওদের ওদেরকে।